কোনো বিশেষ ব্যক্তিকে আপনি কিছুতেই ভুলতে পারছেন না, বারবার সে আপনার মনে চলে আসছে। হয়তো আপনি তাকে ভোলার চেষ্টা করছেন, তার কথা আর ভাবতে চাইছেন না, কিংবা কাউকে আপনি ম্যানিফেস্ট করছিলেন, এখন সেই ব্যক্তিকে let go করে দিয়েছেন। Let go করে দেওয়ার পরে বেশ কিছুদিন আপনি ভালো থাকছেন, কিন্তু তারপর থেকে আপনার মনের মধ্যে অস্থিরতা কাজ করতে শুরু করছে কোনো এক বিশেষ ব্যক্তিকে নিয়ে। আপনার মনের মধ্যে সেই ব্যক্তি বারবার চলে আসছেন যাকে আপনি let go করে দিয়েছেন, যার কথা আপনি সজ্ঞানে ভাবতে চাইছেন না, কিন্তু কোনো না কোনোভাবে সেই ব্যক্তি বারবার আপনার মনে চলে আসছেন এবং আপনার মধ্যে তাকে কেন্দ্র করে নানান রকম ইমোশনাল আপস অ্যান্ড ডাউনস কাজ করছে। কখনো আপনি তার ওপর খুব রেগে যাচ্ছেন, কখনো আপনি তাকে খুব মিস করতে শুরু করছেন, আপনি হয়তো কেঁদে ফেলছেন, আবার কখনো আপনি নিজের মনে মনে তাকে ভেবে অত্যন্ত খুশি হয়ে যাচ্ছেন। আবার কখনো হয়তো সেই ব্যক্তিকে কেন্দ্র করে খুশি, রাগ, আনন্দ, দুঃখ কোনো কিছু নয়, আপনার নিজের মনের মধ্যে খুব ইমোশনাল আপস অ্যান্ড ডাউনস চলছে এবং প্রায়ই কোনো একজন ব্যক্তিকে আপনার মনে পড়ে যাচ্ছে। যদি এই সমস্ত কিছু আপনার সাথেও রেজনেট করে, তবে আজকের ভিডিওটা আপনার জন্যই হতে চলেছে। আজকে আমরা বলবো যে কেন let go করে দেওয়ার পরেও কেউ বারবার আমাদের মনের মধ্যে ফিরে আসেন, কেন কাউকে আমরা ভুলবার চেষ্টা করেও ভুলতে পারি না, কেন আমরা বারবার কারোর প্রতি ডেসপারেট হয়ে উঠি। এবার অনেকেই হয়তো বলবেন যে এই আলোচনা আমার চ্যানেলেও রয়েছে এবং অন্যান্য অনেক জায়গাতেই আপনারা এই ধরনের আলোচনা শুনতে পাবেন যে আপনি কাউকে মিস করছেন, আপনার বারবার কারোর কথা মনে পড়ছে, তার মানেই অপর ব্যক্তিটা আপনাকে মনে করছে। এই কথাটা প্রাথমিকভাবে সত্যি হলেও সব ক্ষেত্রে সত্যি নয়। যখন আপনি কারোর কথা অনেকবার ধরে ভাবতেন বা অনেক দিন ধরে ভাবতেন, দীর্ঘদিন ধরে কারোকে আপনি মিস করেছেন অথবা কাউকে আপনি বেশ কিছুদিন ধরে ম্যানিফেস্ট করেছেন, এরপরে যখন আপনি সেই ব্যক্তিকে let go করে দিতে চাইছেন, অর্থাৎ তার কথা আর ভাবতে চাইছেন না, তার প্রতি আর এনার্জি দিতে চাইছেন না, তখন যখন সেই ব্যক্তি বারবার আপনার মনে ফিরে আসছেন, এর মানে কিছুটা আলাদা বিষয় এর মধ্যে রয়েছে। হ্যাঁ, ওই চিন্তা ভাবনার বিষয়টি রয়েছে, কিন্তু এখানে আমাদের এনার্জির পরিভাষাকে বুঝতে হবে। আমরা যখন কোনো কিছুকে ম্যানিফেস্ট করি, জরুরি নয় সবসময় আমরা কোনো কিছুকে কোনো রকম টেকনিক অ্যাপ্লাই করে ম্যানিফেস্ট করব। আমরা যখন অত্যন্ত হৃদয়ের গভীর থেকে একদম আমাদের আত্মিকভাবে কোনো জিনিসকে চাইছি জীবনে, তার মানেও সেটাকে ম্যানিফেস্ট করা হয়। কোনো একটা জিনিস জীবনে চাইছি, সেটা আসুক অথবা জীবনে থাকুক আমি সেই জিনিসটাকে অত্যন্ত পছন্দ করি, আমি ঈশ্বরের কাছেও প্রার্থনা করি। আমি কোনো একটা জিনিসের কথা দীর্ঘদিন ধরে ভাবি যে এই জিনিসটা যদি আমার জীবনে থাকতো তাহলে এরকম হতো, অমুক যদি আমার সঙ্গে থাকতো তাহলে কীরকম হতো। এই সব কিছুই হলো ডিরেক্টলি অর ইনডিরেক্টলি কোনো কিছুকে ম্যানিফেস্ট করা। আর যখন আমরা কোনো কিছুকে ম্যানিফেস্ট করি না, তখন সেই জিনিসটার সাথে আমাদের একটা এনার্জির কানেকশন তৈরি হয়ে যায়। অর্থাৎ আমাদের দিক থেকেও তার প্রতি এনার্জি যাচ্ছে এবং তার দিক থেকেও আমাদের প্রতি এনার্জিস আসছে। অর্থাৎ এটা দুই তরফা হয়, সেখান থেকেও আসে আর আমাদের কাছ থেকেও যায়। কিন্তু যখন হঠাৎ করে আমরা সেখান থেকে নিজেদের এনার্জিকে সরিয়ে নেওয়ার চেষ্টা করি, হয় আমাদের ম্যানিফেস্টেশন টেকনিক কমপ্লিট হয়ে গেছে তাই আমরা সেখানে আর এনার্জি দিতে চাইছি না, আমরা বিষয়টাকে এবার let go করতে চাইছি, ওয়াইন্ড আপ করতে চাইছি, অথবা আমরা কোনো বিষয়ের সম্পর্কে ভেবে যখন ফেড আপ হয়ে যাচ্ছি, অত্যন্ত ডেসপারেট থেকে থেকে যখন সেখান থেকে আর কোনো পজিটিভ আউটকাম পাচ্ছি না, তখনও সেটাকে আমরা let go করে দিতে বাধ্য হই, আমরা সারেন্ডার করতে বাধ্য হই একটা টাইমের পর। সকলেই কম বেশি কোনো কিছু নিয়ে আমরা চেষ্টা করতে করতে, ওভার থিঙ্কিং করতে করতে একটা টাইমের পর আমরা প্রত্যেকেই কী করি, সারেন্ডার করে দিই ইউনিভার্সের কাছে, ঈশ্বরের কাছে, বা যাকে আমরা বিলিভ করি তার কাছে আমরা সারেন্ডার করে দিই যে আমার দিক থেকে আমার যতটুকু যা কিছু করার ছিল আমি করেছি, আর আমার এখানে কিছু করার নেই, আর আমি এই চিন্তার বোঝা আর মাথার ওপর রাখতে পারছি না। তো এখানেও আমরা কি করে দিচ্ছি, এনার্জিকে সেদিক থেকে ড্রেন হওয়া থেকে আটকাচ্ছি। অর্থাৎ কোনো দিকে যখন আমাদের এনার্জি চলে যাচ্ছে তখন আমরা ড্রেন্ড হয়ে যাচ্ছি। আমরা যখন কোনো কিছু নিয়ে ওভার থিঙ্কিং করছি কারোর সম্পর্কে, তখন সেখানেও আমরা ড্রেন্ড হয়ে যাচ্ছি, আমরা নেগেটিভ হয়ে যাচ্ছি। নেক্সট আর একটা জিনিস হয়, সেটা হচ্ছে যখন আমরা কারোর সম্পর্কে আর কি ডেসপারেট হই যে ও কেন আসছে না, ও কেন আমার জন্য ভাবছে না, বা ওকেই আমার চাই, এই ধরনের কথাগুলো যখন ভাবি তখন আমরা আমাদের এনার্জি দিয়ে সেই অপর ব্যক্তিটাকে অনেক বুস্ট করে দিই। তার মানে এইটা ভেবে নেবেন না যে কাউকে ম্যানিফেস্ট করা ভুল কাজ বা কাউকে ম্যানিফেস্ট করলে আপনার এনার্জি নেগেটিভ হয়ে যাবে, এরকম বিষয় নয়। কিন্তু যখন আপনি কোনো কিছু সম্পর্কে ওভার থিঙ্কিং করেন, ওভার থিঙ্কিং থেকে আসে নেগেটিভ থিঙ্কিং, আর নেগেটিভ থিঙ্কিং আমাদের এনার্জিকে ড্রেন করে দেয়। এবার যখন আপনি সেখান থেকে let go করছেন, আপনি যখন নিজের এনার্জিকে নিজের মধ্যে রেস্টোর করছেন বা অন্য কোনো দিকে শিফট করছেন, এবার আপনি আর তার কথা ভাবতে চান না, এবার আপনি আপনার জীবনের অন্যান্য দিকগুলোর খেয়াল নিতে চান, অন্য কোনো দিকে শিফট করছেন, তখন কি হচ্ছে, সেই ব্যক্তির আর আপনার মধ্যে যে একটা গ্যাপ তৈরি হয়ে যাচ্ছে, এনার্জির গ্যাপ। এতক্ষণ যে কানেকশানটার মধ্যে আপনি এনার্জি দিচ্ছিলেন, তখন কি হচ্ছে, সেই সেই যে এনার্জির কানেকশান আপনার আর তার মধ্যে, সেখানে একটা গ্যাপ তৈরি হয়ে যাচ্ছে। আর এই কানেকশান না কখনো খালি থাকে না, সেখানে এনার্জি কোথাও না কোথাও থেকে এসেই যায়। সুতরাং সেদিক থেকে কিন্তু এনার্জি এবার আপনার কাছে আসা শুরু হবে। আপনি যখন কোনো কিছুকে ম্যানিফেস্ট করেন, আপনি সব কিছু করে নিয়েছেন, আপনি অনেক কেঁদেছেন, ওভার থিঙ্কিং করেছেন, প্রার্থনা করেছেন, এবার কি বলা হয়? এবার বলা হয় আপনি let go করুন, আপনি সমর্পণ করুন, যাতে অপর দিক থেকে আপনার কাছে এনার্জিটা আসতে পারে। এবার এখানেও সেটাই হচ্ছে, আপনি যখন let go করে দিচ্ছেন তখন কি হচ্ছে, আপনার কাছে সেই এনার্জিটা চলে আসছে আস্তে আস্তে, তাই আপনার সেই ব্যক্তির কথা মনে পড়ছে। আর এই সময় কি হয় জানেন তো, সেই অপর ব্যক্তিটা আপনার কথা বিভিন্ন রকমভাবে মনে করতে থাকে, আপনাকে আস্তে আস্তে মিস করতে শুরু করে তার চেতন মনে। এবার আরও একটা কথা এখানে চলেই আসে, সেটা হলো আমাদের অবচেতন মন পুরোপুরি শিশুর মতন। আবার অবচেতন মনের কাছে অনেক সূক্ষ্ম অনুভূতিকে অ্যাবজর্ব করবার মতন ক্ষমতাও রয়েছে। অর্থাৎ আমরা যদি নিজেদের মনে নাও বুঝতে পারি যে কে আমাদেরকে মিস করছে, কে আমাদেরকে পছন্দ করছে, কে আমাদেরকে অপছন্দ করছে, আমরা যদি এটা নাও বুঝতে পারি, অবচেতন মন কিন্তু সমস্ত কিছু বুঝতে পারে, সে সব কিছুকে অ্যাবজর্ব করে নিতে পারে। এমনকি কে দূরে বসে আমাদের কথা ভাবছে সেটাকেও সে সূক্ষ্ম অনুভূতি দিয়ে সে অ্যাবজর্ব করে বুঝতে পারে। এবার যখন আপনি কারুর কথা দীর্ঘদিন ধরে ভাবছিলেন, সেখানে তার ওই অবচেতন মনে আপনার এনার্জিটা রিসিভ হচ্ছিল, তার যে এনার্জি সেটা সেখানে বুস্ট হচ্ছিল। আপনি এবার সেটা তাকে দেওয়া বন্ধ করে দিয়েছেন। এবার সে মনে মনে ভাবছে কি হলো, কি হলো, অমুক কি আমার থেকে চিরতরে হারিয়ে গেল, বা তার মধ্যে একটা হলোনেস, একটা ফাঁকা ফাঁকা ভাব তৈরি হতে শুরু করেছে। এবারে সে আপনার দিকে পুরোপুরিভাবে আসতে চলেছে। আর এই কারণেই ইউনিভার্সও আপনাকে বারবার তার কথা ভাবাচ্ছে যে আপনি যাকে let go করে দিয়েছেন তার কথা মনে পড়লে এখন আপনি কীরকম রিয়্যাক্ট করেন। সেই ব্যক্তিও আপনার দিকে এনার্জি এই এখন দিতে চাইছে, দিচ্ছে, এবং ইউনিভার্সও তার সংকেতটা আপনার কাছে এনে দেখাচ্ছে এবং আপনাকে এটাও বলার চেষ্টা করছে যে আপনি যে লেট গোটা করেছেন সেই লেট গোটা কতটা মন থেকে করতে পেরেছেন। আপনার এখন তার কথা মনে পড়লে মনে হয়টা কি, আপনার কি দুঃখ লাগে না কষ্ট লাগে না কি হয়? যখন আপনি সাকসেসফুলি আপনার এই ইমোশনগুলোকে ডাইজেস্ট করতে পারবেন, অর্থাৎ যখন তার কথা মনে পড়লে আপনি আর আলাদা করে খুব কনফিউজড হবেন না, আপনি আলাদা করে অত্যন্ত বেশি ওভার থিঙ্কিং করবেন না, আপনি কষ্ট পাবেন না, তখনই কিন্তু আস্তে আস্তে তার আপনার কাছে ফিরে আসার যে প্রসেস সেটা স্টার্ট হয়ে যাবে। অর্থাৎ let go করে দিয়েছেন, তবুও বারবার কারোর কথা যখন আপনার মনে পড়ছে আপনি সেটাকে পজিটিভভাবে নিন।
আপনার নেগেটিভভাবে নেওয়ার কোনো প্রয়োজনই নেই। আপনি তার কোথাও ফোন নম্বর দেখতে পাচ্ছেন, নাম দেখতে পাচ্ছেন, নাম্বার দেখতে পাচ্ছেন, বার্থ ডেট দেখতে পাচ্ছেন, যা কিছু দেখতে পাচ্ছেন, এই সব কিছু আপনাকে ইউনিভার্স দেখাচ্ছে যে আপনি যে লেট গোটা করেছেন সেটা কতটা মন থেকে করেছেন। আর এগুলো দেখবার পর যখন আপনারা বারবার এসে আমাদেরকে জিজ্ঞাসা করেন যে আমি 1111 কেন দেখছি, আমি অমুকের নাম কেন দেখছি, আমি অমুকের বার্থ ডেট কেন দেখছি, ফোন নাম্বার কেন দেখছি, সেই সময় আপনারা আর কিছুই করছেন না। নিজেদের মনের মধ্যে যে ডেসপারেট ভাবটাকে আরও বেশি করে আপনারা প্রশ্রয় দিচ্ছেন, আর এর ফলে আপনাদের কাছে আপনাদের ভালোবাসা ফিরে আসার যে প্রসেসটা বা ম্যানিফেস্টেশনকে পাওয়ার যে প্রসেসটা সেটা আরও ডিলেড হচ্ছে, আর কোনো কিছুই এখানে হচ্ছে না। আপনাকে এটাকে জয় করতে হবে। কোনো কিছুকে ম্যানিফেস্টেশন করার অর্থ, কোনো কিছুকে ম্যানিফেস্ট করার অর্থ সেটাকে পাওয়া নয়, সেটাকে কেন্দ্র করে আমাদের যা কিছু মনোভাব আছে নেগেটিভ পজিটিভ সব কিছুকে জয় করা, সব কিছুকে কন্ট্রোল করা, সব কিছুকে কঙ্কার করার অপর এক নাম হলো ম্যানিফেস্টেশন। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।